কি বলবেন?
প্রথমত জাতীয় কংগ্রেসের প্রতিনিধি দলকে শুভ বিজয়া দশমীর প্রণাম।
হুম।
আমরা জাতীয় কংগ্রেসের যিনি নেতৃত্ব আছেন সোনিয়া গান্ধীজি এবং রাহুল গান্ধীজির সাক্ষাৎ চেয়েছি, যাতে পার্লামেন্টে তারা যেহেতু বিরোধী পক্ষ, পার্লামেন্টারি কমিটি, সংসদীয় কমিটি গঠন করে যোগ্যদের যাতে চাকরি ফেরানো যায়। কারণ রাহুল গান্ধীজি সংবিধান রক্ষা যাত্রা করছেন, জীবন জীবিকা চলে যাচ্ছে, জীবন জীবিকা রক্ষা না করতে পারলে সংবিধান রক্ষা হচ্ছে না। সুতরাং তাদের কাছে এই আবেদন, তারা যেন পার্লামেন্টে এই বিল আনেন, যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য পদক্ষেপ গ্রহণ করেন। এবং রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজির সাক্ষাৎ চেয়েছি, আবেদন জানিয়েছি, অনুরোধ করেছি। আর রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত আগস্ট মাসে আমার বেতন সব কেটে আংশিক নিয়েছিল। এই যে পুজোর মাসে যখন সবাই আনন্দে ছিল, তখন সম্পূর্ণ বেতনটুকুই কেড়ে নিয়েছে। আমাদের গোটা পরিবারকে অনাহারে মারতে চাইছেন। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই, এই দুর্নীতির বিরুদ্ধে চাকরি ফেরত পাওয়ার সিস্টেম রিকভারির যে আন্দোলন, সেই আন্দোলন চলবে। লক্ষ্মী পুজো আগামীকাল, তারপরই আবার রাস্তার লড়াই। নভেম্বরে এই সিস্টেম রিকভারির পরিবর্তন যাত্রায় আমরা অংশগ্রহণ করব।
বেতন কি শুধু আপনারই কেটেছে?
আমার মনে হয় এসএসসি দু হাজার ষোলো প্যানেলের একমাত্র চাকরিহারা যোগ্য শিক্ষক আমারই বেতন কেটেছে প্রতিহিংসা পরায়ণা রাজ্যের চাকরিচোর মুখ্যমন্ত্রী। এটুকুই আমার বক্তব্য।
আপনি তো স্কুলে যাচ্ছেন না, আপনি কি কোনো প্রেয়ার দিয়েছিলেন যে?
দেখুন দেখুন আমি স্কুলে যাচ্ছি না তা নয়, আমি চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা ছিল, তারপর থেকে আমি রীতিমতো স্কুলে গিয়েছি,
হুম। আচ্ছা, তারপরেও বেতন?
বেতন কেটেছেন। আমার বক্তব্য হচ্ছে যে আমি যদি দুদিন যাই তাহলে আমার দুদিনের বেতন দেওয়া উচিত ছিল।
হুম।
আমার এ নিয়ে খুব দুঃখ নেই, ঠিক আছে, লড়াইটা চলবে।
হুম।
আন্দোলন করেছিলেন বলেই প্রতিশোধ?
দুর্নীতির বিরুদ্ধে আমরাই প্রকৃত অর্থে লড়াই লড়ছি। সেই লড়াই থেকে ঘরে ঘরবন্দি করে দেওয়ার যে একটা প্রচেষ্টা রাজ্য সরকার করছে, আমরা তাতে কোনো মতে বিচলিত নই। মুখে পেটে খাবার থাকুক আর নাই থাকুক, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমরা নেমেছি, সেই লড়াই চলবে যতক্ষণ না যোগ্যদের চাকরি ফিরবে। কারণ আমরা বারবার বলেছি, যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করুন, সকল যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করুন, অন্যথায় লড়াই চলবে। আগামী দিনে যেমন যেমন আবহাওয়া পরিবর্তন হবে তেমন তেমনভাবে লড়াই চলবে, আরও শক্তিশালী লড়াই চলবে। দুর্নীতিগ্রস্ত চোর রাজ্য সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে চাকরি ফেরানোর লড়াই, সিস্টেম পরিবর্তনের লড়াই।
শিক্ষা দপ্তরকে জানিয়েছেন? তারা কি বলছে, কেন টাকাটা কাটলো?
আমি মাননীয় যিনি প্রধান শিক্ষক আছে তাকে বলেছি, তিনি বলেছেন উইদাউট পে করা হয়েছে। পুজো হোক, অফিস খুলবে, যথাস্থানে যাব, আপনাদের চিঠিগুলো পাঠাবো, আমি কি লিখেছি তারা কি উত্তর দিচ্ছে জানতে পারবেন। সরকারের সরকার যে চূড়ান্ত অমানবিক, যে আমাদের মুখ্যমন্ত্রী যে চূড়ান্ত অমানবিক, তার নিদর্শন একেবারে সম্পূর্ণ বেতন কেটে নেওয়া, যে একটা দানা করিও যেন রেশনের চালটুকু যেন কিনে খেতে না পারে। কিন্তু আমরা ব্যবস্থা করেছি রেশনের চাল, বেঁচে আছি, লড়াইটা চলবে।
দেখুন, সুমন আমাদের ভাই, একজন যোগ্য শিক্ষক যার চাকরি চলে গেছে। এরকম বহু আমাদের ভাই বোনেরা রয়েছে পশ্চিমবাংলায়। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সাথেও কথা হয় সুমনের। আমরা শুধু বলতে এসেছি যে এই লড়াইটা লড়তে হবে অন্যায়ের বিরুদ্ধে। যাদের পশ্চিমবঙ্গের মাটিতে জন্ম, তাদের আজকে রাস্তায় ভিক্ষে করতে হচ্ছে, এটা হতে পারে না।
হুম
এটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই এবং এই সার্বিক অন্যায়ের বিরুদ্ধে আমরা ওর পাশে রয়েছি। আমার সঙ্গে সুব্রত মুখার্জি এসছেন, জেলা কংগ্রেসের সভাপতি এসছেন, প্রশান্তবাবু এসছেন, স্থানীয় নেতৃত্বরা রয়েছেন।
হুম
এটাই আমরা বলে এলাম, মা বাবার সাথে কথা বললাম, পরিবার পরিজনদের সাথে কথা বললাম। নিশ্চয়ই বিজয়ের একটা বিষয় রয়েছে, কিন্তু আমাদের মনে যেটা এখন রয়েছে সেটা হচ্ছে চারিদিকে আমরা জৌলস দেখতে পাচ্ছি, চারিদিকে দেখতে পাচ্ছি খেলা মেলা উৎসব সবই চলছে।
হুম
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যারা এক প্রকার অভিযুক্ত তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, লাক্সারি করে ঘুরে বেড়াচ্ছে।
হুম
কেন্দ্রের কিছু নেতা, রাজ্যের কিছু নেতা মিলেমিশে একাকার হয়ে গিয়ে বাংলার জীবনকে শেষ করলো যারা, তাদের বিরুদ্ধেই কথা বলতে হবে, তাদের বিরুদ্ধেই লড়তে হবে। এবং কারাপশান করে লাক্সারি করা যায়, আর যোগ্যতার সাথে চাকরি পেয়েও রাস্তায় ঘুরতে হয়। তাই আমরা মনে করি এই অন্যায়কে পরিবর্তন করতে হবে, এই অন্যায়কে থামাতে হবে, এই অন্যায়কে রুখতে হবে। এবং সুমন আমাদের যে কথাগুলো বলেছেন, রাহুল গান্ধীর প্রতি একটা উনি বার্তা দিয়েছেন, শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতির সঙ্গে কথা হওয়ার পরেও যে কথাগুলো বলেছে শুভঙ্কর বাবুকে, আমরা ছিলাম সঙ্গে। এই সার্বিক যে দুর্নীতি হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং পাহাড় প্রমাণ দুর্নীতির ভেতরে আজকে তাদের জীবন জীবিকাগুলো ধামাচাপা পড়ে গেল।
তারা চাকরি আর পেলেন না, রাস্তায় ঘুরতে হচ্ছে। তো আমরা শুধু আজকের দিনে মা দুর্গার কাছে প্রার্থনা করব যে এই অসুরদের বধ করতে হবে। অসুররা সংখ্যায় বাড়ছে, তাকে বধ করার ব্যবস্থা করুক মা দুর্গা, তাদের জীবন জীবিকা চাকরি ফেরাক। এবং ওর যে বার্তা, সুমনের যে বার্তা, এবং আরও যারা চাকরি প্রার্থীরা রয়েছেন যাদের জীবন তছনছ হয়ে গেছে, তাদের এই বার্তা আমরা রাহুল গান্ধী অবধি পৌঁছবো এবং শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতির মাধ্যমেই সেই বার্তা পৌঁছবেন। তার কারণ হচ্ছে আপনারা জানেন, শুভঙ্কর সরকারই প্রথম চিঠি লেখেন এবং রাহুল গান্ধী প্রেসিডেন্টকেও সেই চিঠি দেন সমস্ত চাকরি প্রার্থীদের হয়ে। এবং আমরা সেই মনে করি যে এই যে লড়াই, এটাই বাংলার লড়াই। খেলা মেলা আর এই উৎসবে মানুষকে ঢুকিয়ে দিয়ে মন মজিয়ে দিয়ে রাখা, আর আসল যে সমস্যা বাংলার বুকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা, এই অপচেষ্টাকে বন্ধ করতে হবে।
কিন্তু রাজ্য সরকার বা এসএসসি তো আবার পরীক্ষা নিয়েছে, সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল।
দেখুন, একজন শিক্ষককে যদি এত বছর স্কুলে পড়িয়ে শুনতে হয় বা বুঝতে হয় যে আবার তাকে পরীক্ষায় বসতে হবে, কোনো হেডমাস্টারকে বলতে যদি শোনা যায় যে আমাকে আবার পরীক্ষায় বসতে হবে, কতটা যন্ত্রণা একটা মনের ভেতরে একটা মানুষের হতে পারে সেটা ভাবতে হবে, বুঝতে হবে।
হুম।
এবং সেই যন্ত্রণাটা তার শুধু যন্ত্রণা, তার পরিবারের যন্ত্রণা এবং আশেপাশের সকলের যন্ত্রণা। এটা দুর্নীতি হয়েছে বলেই আজকে এই দিনটা কিন্তু এই শিক্ষক ভাই বোনেদের দেখতে হলো, যেটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক বলে আমরা মনে করছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।